চলুন প্রথমে শুনে নেই তাসকিন আহমেদ কি বলে।
করবো আমাদের ফ্যান্সদেরকে দুই চারটা ম্যাচ খারাপ হলে যাতে আমাদের মানে কোনো প্লেয়ারের সাথে, যেরকম লিটন বা শান্ত বা আমি, যখনই আমরা খারাপ খেলি আমাদের সাথে আপনারা অনেক মানে নিউজ বা ইয়ে করে আমাদেরকে অনেক মাথায় উঠান আবার নামান। তো এমন না করে আমাদের সাথে আরেকটু নাইসলি ট্রিট করা উচিত, because of খেলতে নামলেই সেরাটা দিয়ে চেষ্টা করি অল the time, সবাই, ইচ অ্যান্ড এভরি ওয়ান টিমের। তো এই জন্য আসলে সেদিন আমার খুব খারাপ লাগছিল যে লিটন বাউন্ডারি লাইনে ফিল্ডিং করতে গেছে, ভুয়া ভুয়া করে চিল্লাচ্ছিল। তো কারে ভুয়া বলছে না, আপনাদের দেশের প্লেয়ার, বাংলাদেশ টিমের প্লেয়ার। তো এই জিনিসটা আমি রিকোয়েস্ট করব যে হ্যাঁ, খারাপ খেললে আপনাদেরও খারাপ লাগে, তার চেয়ে বেশি খারাপ কিন্তু আমাদের লাগে। তো পাশে থাকার জন্য, রেজাল্ট যাই হোক, আমরা বাংলাদেশের জন্য হয়েই খেলতেছি, আপনাদের দেশ বাংলাদেশ, তো প্লিজ সবার পাশে থাকার জন্য সবাই খেলা দেখতে আসবেন সর্বপ্রথম। কারণ বাইরের দেশে যখন খেলতে যাই অনেক দেশি ক্রাউড হলে আমাদের ভালো লাগে যে বাংলাদেশি ফ্যান্সরা আসছে, আমাদের দেশি মানুষরা আসছে। তো আমি চাবো যে আপনারা সবাই খেলা দেখতে আসবেন এবং সাপোর্ট করবেন।
এখন কথা হলো, তার কথা শুনলাম, হলো তার কথা শুনলাম, মোটামুটি যুক্তিসঙ্গত, সমস্যা নেই। এখন দেখেন সাকিব আল হাসানের কিছু কাণ্ড।
কথা বলছেন সাকিব আল হাসান, প্রশ্ন করলেই বলছেন বেশি বুঝে লাভ নাই। যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের পর টাইগার তারকার কথা স্পষ্ট, দলের লক্ষ্য, প্ল্যান সবই এলোমেলো। প্র্যাকটিস করতে চান ক্রিকেটাররা, কিন্তু করার সময় মাঠে আসেন না। আবার ম্যাচ হারলে বলছেন পর্যাপ্ত সুবিধা নাই, অথচ দিব্যি তারা ঘুরে বেড়াচ্ছেন এদিক সেদিক। বিস্তারিত রিপোর্টে।
মূল সমস্যাটা আসলে কোথায়, মেন্টাল নাকি?
এটা তো আমি জানি না, আমি জানলে তো টিমকে বলতাম, টিম রেজাল্ট অন্যরকম করতো।
আজকে আমি পাউন ভাইকে ফোন দিয়েছিলাম যে পাউন ভাই, এই যে এতদিন পরে সেঞ্চুরি করলাম, কি দিবেন? জীবনে প্রথমবার প্রিমিয়ার লিগে সেঞ্চুরি করলাম।
এক মানুষ দুই কথা, হারলে কারণ জানেন না, আবার পারফর্ম করলে বোনাস চাইতে ভোলেন না। সাকিব আল হাসান সুবিধাজনক সময়ে সুবিধা মতো কথা বলতে যার জুড়ি মেলা ভার।
এখন কথা হলো,
বাংলাদেশ ক্রিকেটটাই এখন হয়ে গেছে তামাশার পাত্র। এখানে নাই কোনো দায়বদ্ধতা, নাই ডেডিকেশন। ভক্তরা গালে জুতা মারুক কিংবা কেঁদে বুক ভাসাক, তাতে থোড়াই কেয়ার। প্রশ্ন জাগা স্বাভাবিক যে লাল সবুজের জার্সি গায়ে ক্রিকেটারদের এত দেমাগ, সে রঙের মর্ম তারা বোঝেন তো?
আপনি যদি অল্প বোঝেন এটা সমস্যা, ভালো করে বুঝতে হবে কথাটা।
আসলে যারা টাকা বোঝেন, বোনাস বোঝেন, তাদের কাছে ক্রিকেটীয় প্রশ্ন বোঝার কি বা দরকার। স্ক্রিনে যে সংখ্যাগুলো দেখছেন তা হলো আমাদের মহাতারকা সাকিব, লিটন, শান্তদের বিসিবি থেকে বার্ষিক ইনকাম। আর পাশে যে ডিজিট সেগুলো যুক্তরাষ্ট্রের বিপক্ষে তাদের দুই ম্যাচে রান। পাওয়া আর দেয়ার মাঝে কি বিশাল ব্যবধান।
সিপিডির হিসাব বলছে 2024 সালে বাংলাদেশের জনগণের মাথাপিছু ঋণ মানে দেনা 1.5 লাখ টাকা। অথচ দেশের ক্রিকেট বোর্ড বছরে ক্রিকেটারদের বেতন হিসেবে দিচ্ছে 91 কোটি টাকার উপর, আর আউটপুট বিগ জিরো। যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের পর তাই বলাই যায়, দর্শকের আবেগ ভালোবাসা থেকে অর্জিত অর্থের কি নিদারুণ অপচয়।
এর কাণ্ড দেখলে মেজাজ এমনি খারাপ হয়ে যায়, শরীরের রক্ত এমনি গরম হয়ে যায়। তারপর আপনার আরেকটা কথা, সেটা হলো এরা জানে, মানে এরা তো পলিটিক্সে ঢুকছে, এদের কাছে 18 কোটি জনগণের আবেগ কোনো আবেগই না, এদের কাছে টাকা এলো সব। এই যে এতগুলো টাকা, হাজার হাজার টাকা যে তারা মাসে বিসিবির কাছ থেকে বেতন হিসাবে নিচ্ছে, এটা কি তারা বেতন নিচ্ছে? এটা 18 কোটি জনগণের আবেগ থেকে যে রক্তক্ষরণ হচ্ছে, এই রক্ত নিচ্ছে ওরা, ঠিক আছে? ওদের কাছে এটাই সবকিছু।